এটাই হবে তার সাথে যে এই গেমে হেরে যাবে। হ্যালো গাইস, আমি মিস্টার বিস্ট, আমি এসেছি ইন্ডিয়ায় আলাদা আলাদা রাজ্য থেকে ভিখারিদের নিয়ে। যে এই গেমে টাকা ইনকাম করতে পারবে তাকে আমি এক টাকায় $1000 দেবো। তাহলে ভাবো কত টাকা। চলো তাহলে গেম শুরু করা যাক। গুজরাট, তুমি যাও ভিক নিয়ে আসো। দাঁড়া বালক, তোর গ্রহ নক্ষত্র খুব খারাপ চলতেছে, ইনকাম করিস বলে কিন্তু টাকা হাতে রাখতে পারিস না, 24 ঘন্টা তোর পেছনে জিন ভর করে। আমি তোর সব সমস্যার সমাধান করে দেবো, আমাকে 10,000 দে। আরে বাবা, তুমি তো জানো আমি টাকা কামাই কিন্তু হাতে রাখতে পারি না, তো আমি কিভাবে তোমাকে টাকা দেবো? সরে যাও। এ তো হয়ে গেল ফেল। এবার গেম শুরু করা যাক দিল্লির সাথে। দিল্লি যাও ভিক নিয়ে আসো। মালিক কি হয়েছে? মালিক আমাকে সাহায্য করো। বেটা তুমি যাও, আমি আসতেছি। কি চাও? মালিক কিছু টাকা দাও, আমি দোয়া করি তোমার ছেলে অনেক বড় হোক। বেটা শালা তোর জন্য আমার ছেলে মরে গেল। বেটা তো এও হয়ে গেল ফেল। এবার গেম হবে ইউপি বিহারির সাথে। বিহারি যাও। ভাইয়া 4 দিন ধরে ভাইয়া কিচ্ছু খাইনি, কিছু টাকা দাও আমাকে ভাইয়া, আর যদি না দাও।
তার আগে যারা এই ছবিটিকে ভালোবাসো তারা একটি লাইক করে যাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য মা বাবা ভালো থাকে।
আমি কিন্তু বিহারি, মায়ের কসম গলি মেরে দেবো, সব টাকা নে ভাই। আরে শালা এটা আবার কেমন ভিক্ষুক রে বাবা।